কেউ যখন কিছুতেই পিছন ছাড়ে না, আমরা বলি ফেউয়ের মতো লেগে আছে। এই ফেউ লাগাটা কি জিনিস? দেখুন, প্রকৃতির খেয়াল কত বিচিত্র। বাজ পাখির শিকার হচ্ছে পায়রা। বাজ পাখিকে দিয়েছে তীক্ষ্ণ দৃষ্টি আর দ্রুত শিকারকে নিজের কবলে করার ক্ষমতা। উল্টো দিকে পায়রাকে দিয়েছে সতর্ক মস্তিষ্ক আর মুহূর্তের মধ্যে উড়ন্ত অবস্থায় দিক পরিবর্তন করার ক্ষমতা। সিংহকে দিয়েছে এক লাফে শিকারকে ধরার ক্ষমতা, হরিণকে দিয়েছে পালানোর ক্ষমতা। এ যেন প্রকৃতি চোরকে বলছে চুরি কর আর গৃহস্থকে বলছে সাবধানে থাক। জঙ্গলে বাঘকে দেখুন, রাজকীয় চাল, অসীম শক্তিধর, শুকনো পাতার উপর দিয়ে হেঁটে গেলেও পায়ের শব্দ ওঠে না। শিকার তার কবলে পড়ার মুহূর্ত আগেও বুঝতে পারে না যে বাঘের শিকার হয়ে গেলাম। এখানেই দেখুন প্রকৃতির বিচিত্র খেয়ালের সৃষ্টি একটি জন্তু ফেউ। সংস্কৃতে একে বলে ফেরু, বাংলায় ফেউ। ফেরু মানে শৃগাল। এক শ্রেণীর শেয়াল আছে যারা বাঘকে দেখলেই বাঘের পিছনে তাড়া করে আর ফেউ ফেউ করে চিৎকার শুরু করে। বাঘ এতটাই ব্যতিব্যস্ত হয়ে যায় ফেউকে কিচ্ছু করতে পারে না, ফেউ বিরক্ত করেই চলে। এক সময় বাঘ বাধ্য হয়ে ফেউয়ের হাত থেকে আত্মগোপন করে, লুকিয়ে পড়ে। আর এই সময়ের মধ্যে জঙ্গলের যে জন্তু বাঘের শিকার হতে চলেছিল সে সাবধান হয়ে যায়। এই যে ফেউয়ের তাড়া করা স্বভাব, কিছুতেই সঙ্গ না ছাড়ার স্বভাব, এইটিকেই বলি ফেউ লাগা।